আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে, আমরা এখন তো আমের সিজন চলে আসছে, তাই সেজন্য চিন্তা করলাম যে গাছ থেকে আম পেড়ে আমের ভর্তা বানাবো আজকে। তাই সবাই মিলে, বাসায় সবাই যতজন ছিল সবাই মিলে আমরা আম পাড়তে চলে গেলাম গাছের নিচে। তো এখন আমার এক ভাই গাছে উঠে যাবে, ছোট ভাইকে গাছে উঠিয়ে ও আম পেড়ে দিবে আর আমরা সবাই আমগুলো কুড়াবো। আর ও গাছে উঠে যাচ্ছে। তো গাছ থেকে বড় বড় দেখে বেশ কয়েকটা আম পেড়েছিল। তো দেখুন ও কত সুন্দর করে গাছে উঠতে পারে। ওর এই গাছে ওঠা দেখে আমার খুবই ভালো লাগছিল। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখুন ও গাছের উপরে উঠে গেছে আর এখন একটা একটা করে আম পারবে। তো আমি একটা লাঠি দিয়েছি ওর হাতে যেন আমগুলো সুন্দর করে পারতে পারে। আর দেখুন ও সুন্দর করে ভিতর থেকে আমগুলো বের করে নিয়ে আসছে। এই গাছে বেশি একটা আম হয়নি, তো অল্প কিছুই আম হয়েছিল। এবারে বৃষ্টির কারণে সব আম ঝরে গেছে। আর দেখুন আমগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। তো এই আমগুলো কিন্তু সাইজে অনেকটা বড় হয়। তো আমরা যেইগুলো একটু বড় বড় হয়েছে ওইগুলোই পেরে নিয়েছি। আর আমের কষগুলো হাতের মধ্যে লাগলে হাতটাও চলে যায়, সেজন্য আমি মাটিতে রাখছিলাম। তো দেখুন আমরা প্রায় 6টা আম পেরেছি। আর অনেক বড় একটা আম নিচে পড়ে পচেই গেছে। আর এই আমটা দেখে খুবই মন খারাপ লাগছিল যে আমটা দেখতে পারলাম না, নয়তো আগেই পেরে ফেলতাম। তো দেখুন ও গাছ থেকে সবগুলো আম পেরে নিয়েছে, এখন নিচে নেমে আসবে। আর এইটাই আমাদের লাস্ট আম ছিল। তো আর বড় আম পেলাম না, সব ছোট ছোট আম। আর এই আমটার পাশেই এত বড় একটা আম ছিল, দেখে তো খুবই ভালো লাগছিল। আর মনটাও খারাপ হয়ে গেল যে এত বড় একটা আম এত সুন্দর করে বড় হয়েছে আর এটা পচে গেছে। যাক, যেটাই হয়েছে, এখন আমরা যেগুলো পেরেছি এগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি আম ভর্তা বানানোর জন্য। তো আমরা দুজন মিলে চলে যাচ্ছি। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন আর দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের কাদের বাড়িতে এরকমভাবে আম ভর্তা খান সবাই মিলে? তো আম ভর্তা কিন্তু সবাই মিলে খেতে খুবই মজা লাগে। আর এখানে আমরা চিনি নিয়ে নিয়েছি, শুকনা মরিচ, লবণ আর আমগুলো নিয়েছি। এখন আমি এই বটি দিয়ে আমগুলোকে ভালোভাবে ছিলে নেব। ছিলে নিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমি এই আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের একটু সাপোর্টে হয়তোবা অনেক দূরে এগিয়ে যাওয়া যাবে। তো দেখুন কেমন হচ্ছে।
তো আপনারা কারা আম ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আর এই আমের সিজন চলে আসছে, আর আম ভর্তা খাবো না এটা কখনো হয়? তো বাসার সবাই মিলে আমরা আম ভর্তা বানাচ্ছি। আর এটা তো খুবই মজা লেগেছিল। আম ভর্তা কখনো একা একা খেতে ভালো লাগে না, বাসার সবাই মিলেমিশে খেতে খুবই মজা লাগে। তো সবাই মিলে বসেছিলাম একটা বাগানের মধ্যে। তো এটা ছিল আকাশি বাগান। এখানে সবাই মিলে বসে আমরা খুবই আনন্দ করছিলাম। আর এখানে এত পরিমাণ বাতাস ছিল, তো সবাই প্রতিদিনই এখানে এসে বসে থাকে। তো এখানেই আমরা আম বানাচ্ছি। দেখুন কত বড় এই আকাশি বাগানটা। তো এখন আমার আমগুলো আমি কচি কচি করে কেটে নিচ্ছি, আমগুলো ধুয়ে। তো আমি এত বটি দিয়ে এত ভালোভাবে কাটতে পারি না, সেজন্য একটু একটু করে কাটছিলাম। তারপর আমার এক দাদু আমগুলো কেটে দিয়েছিল। তো আমি আবার জিজ্ঞেস করছিলাম দেখো তো হচ্ছে কি না, পরে দাদু বললো দাও আমার কাছে। তারপর ও দাদুই কেটে দিয়েছিল। তা আমরা আমগুলো কাটা হয়ে গেলে আমরা লবণ, মরিচ আর চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর এটাতে সবাই মিলে খুব কাড়াকাড়ি করে খেয়েছিল। এই আম ভর্তাটা খুবই পছন্দ আমাদের সবার। তা আপনারা কারা এরকম আম ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তা আমার ভিডিওগুলো আপনারা যদি দেখে সাবস্ক্রাইব করে দেন হয়তো বা আপনাদের একটু সাপোর্টে অনেক দূরে এগোতে পারবো। আর এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মরিচ ধরলেও আমার হাতে ভীষণ জ্বালাপোড়া করে, তো আমি অল্প কিছুক্ষণ মিশিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন কত সুন্দর লাগছিল মাখানোর পরে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাই তো খুব কাড়াকাড়ি করে খাচ্ছিল দেখুন। আর এই পরিবেশটা এত সুন্দর ছিল, ধান ক্ষেত, এরকমভাবে বাতাস, এরকম পরিবেশে থাকতে খুবই ভালো লাগে।
চাবি আছে, চাবি চাবি।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।